চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী পালাখাল উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষা কার্যক্রম ও মানসম্মত শিক্ষা নিশ্চিতের লক্ষ্যে শ্রেণী পাঠদান কক্ষ ও সার্বিক কার্যক্রম পরিদর্শন করেছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য ও শিক্ষানুরাগী মোহাম্মদ মাহবুব আলম। সোমবার তিনি ওই বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীকক্ষ পরিদর্শন করেন এবং বৃক্ষরোপণ করেন। পাশাপাশি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান ও অন্যান্য শিক্ষকদের সাথে শিক্ষার মান নিয়ে আরও কিভাবে সমৃদ্ধি করা যায় এ নিয়ে সার্বিক আলোচনা করেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে মোহাম্মদ মাহবুব আলম বলেন, ভালো শিক্ষার মাধ্যমে আমাদের মানসিক, সামাজিক, নৈতিক, মানবিক সৃজনশীলতা পরিবর্তন করতে হবে, তাহলে উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করা সম্ভব। আগামী দিনগুলোর পরীক্ষাতে অসৎ উপায়ের সম্ভাবনা নেই। নকলমুক্ত পরিবেশে পরীক্ষায় অংশগ্রহণ করলে মানসম্মত শিক্ষা অর্জন করা সম্ভব। শিক্ষার মাধ্যমে একটি দেশের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন করা যায়। এ সময় তিনি শিক্ষার্থীদের সঠিক পাঠদানের পরামর্শ দেন শিক্ষকদের।
সরাসরি শিক্ষামন্ত্রী কি ভালো লিখে গেছে এবং ম্যাজিস্ট্রেট তোমাদেরকে ইয়ার বাইরে তোমাদেরকে ইয়া করছে, এই ছাত্রদেরকে পরীক্ষা বহিষ্কার হয়েছে। সেম প্রতিষ্ঠানে লেখাপড়া সেম এরকমই হবে। ওই যে আগে একসময় তোমরা দেখা গেছে তোমরা ওই যে চাইয়ে চাইয়ে লেখা বা কারো দিকে তাকিয়ে লেখা পাস করছে, এটা হবে না। লেখাপড়া করতে হবে। তোমার কাছে আমি সবিনয় অনুরোধ করবো সবার কাছে, আমি একজন ম্যানেজিং কমিটির সদস্য হিসাবে, যে সবাই মোবাইল ফোনটা অফ করে রাখবা, অফ করে একটু ভালোভাবে লেখাপড়া করবা, আর আড্ডা না দিয়া একটু ভালোভাবে স্যাররা কি বলে, যে মনোযোগ স্যাররা যে পড়াটা পড়ায় ক্লাসে, ওইটাকে একটু মনোযোগ দিয়া এবং যে হ্যান্ডনোটগুলি দেয় হ্যান্ডনোটগুলি ভালোভাবে ফলো করে একটু ভালোভাবে লেখাপড়া করবা।
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।